13 তারিখে সারা দেশে কেয়ামত ঘটাবে আওয়ামী লীগ, আর শেষ রক্ষা দিবে না ডক্টর ইউনূসকে। সরকারের ডেডলাইন ঘোষণা করল আওয়ামী লীগ ছাত্রলীগের 15 লক্ষ নেতাকর্মীরা।
এদিকে ইউনূসের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, দেশব্যাপী কর্মসূচির ডাক দিলেন শেখ হাসিনা। এদিকে দলে দলে ঢাকায় প্রবেশ করতেছে মুজিব সেনারা, আজকে ইউনূস সরকারের পতন ঘটাবে। এদিকে সেনাপ্রধানের রহস্যময় পদক্ষেপ, নৈপথ্যে ভারতের হুঁশিয়ারি ও সেনা মোতায়েনে সরকারের সঙ্গে টানাপোড়েন। এদিকে খেলা শুরু হয়ে গেছে। ১৩ তারিখ সকালে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা লগি বৈঠা হাতে মাঠে নেমেছে। এদিকে লকডাউন শুরুর আগেই বিএনপি, জামায়াত ও এনসিপির ষড়যন্ত্রে অটো সফল হচ্ছে লকডাউন।
কার্যক্রম স্থগিত আওয়ামী লীগের টার্গেটে ১৩ নভেম্বর। এদিন রাজধানীতে বিপুল লোকের সমাগম ঘটিয়ে লকডাউন কর্মসূচি পালন করতে চায় দলটি।
এদিকে ইউনূসের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, দেশব্যাপী কর্মসূচির ডাক দিলেন শেখ হাসিনা। আজকের কর্মসূচি সফল করার মাধ্যমে এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বর্তমান সরকারের পতন না হওয়া পর্যন্ত দেশব্যাপী একটানা আন্দোলন চালিয়ে যাওয়ার ডাক দিয়েছেন। একটি অডিও বার্তায় তিনি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেন, ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এই বার্তায় শেখ হাসিনা বর্তমান সরকারকে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে অভিযোগ করেন যে দেশজুড়ে যে চরম দমনপীড়ন চলছে। তিনি বলেন, ফ্যাসিস্ট ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে জঙ্গি, সন্ত্রাসী ও অস্ত্রধারীর হাত থেকে অস্ত্র উদ্ধার করে মানুষের জীবনের শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে। আওয়ামী লীগ সভাপতি তার দলের নেতাকর্মীদের ওপর নির্যাতন, গুম ও হত্যার অভিযোগ তুলে বলেন, তৃণমূল থেকে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। তিনি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে উল্লেখ করে বলেন, গোটা বাংলাদেশটাই হয়ে গেছে একটা কারাগার, একটা জল্লাদখানা। শেখ হাসিনা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, বিশেষ করে প্রতিরক্ষা ও পুলিশ বাহিনীর ওপর হস্তক্ষেপের তীব্র সমালোচনা করেন। তিনি অভিযোগ করেন যে দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী সদস্যদের মনোবল ভেঙে দিতে তাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে। বার্তা শেষে তিনি সকল রাজবন্দির মুক্তি, নেতা কর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহার এবং জনগণের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান।
তিনি দেশের সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধভাবে আজকের কর্মসূচি সফল করার মাধ্যমে এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান। এদিকে সেনাপ্রধানের রহস্যময় পদক্ষেপ, নৈপথ্যে ভারতের হুঁশিয়ারি ও সেনা মোতায়েনে সরকারের সঙ্গে টানাপোড়েন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সম্প্রতি যমুনা ফিউচার পার্ক পরিদর্শনকে কেন্দ্র করে জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। আপাত দৃষ্টিতে সাধারণত এই ঘটনাটি স্বাভাবিক ছিল না বলে দাবি করেছে একাধিক নির্ভরযোগ্য গোয়েন্দা সূত্র। সূত্র মতে, এই পরিদর্শনের পিছনে রয়েছে দেশের নিরাপত্তা ও রাজনীতির সঙ্গে সম্পর্কিত দুটি গুরুতর কারণ। একটি ভারতের পক্ষ থেকে আসা কঠোর হুঁশিয়ারি এবং অন্যটি দেশের অভ্যন্তরে সেনা মোতায়েন নিয়ে সরকারের সঙ্গে সেনাবাহিনীর মতবিরোধ। ভারতের কঠোর বার্তা। গোয়েন্দা সূত্র জানিয়েছে, সম্প্রতি ভারতে সংঘটিত একটি জঙ্গি হামলায় বাংলাদেশের সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়ার দাবি করেছে ভারত। এ ঘটনায় নয়াদিল্লি অত্যন্ত কঠোর অবস্থান গ্রহণ করেছে এবং সরাসরি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে একটি শক্ত বার্তা দিয়েছে। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য গতকাল একটি উচ্চ পর্যায়ের বৈঠকও অনুষ্ঠিত হয়, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। অভ্যন্তরীণ মতবিরোধ। অন্যদিকে দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আগামী ১২ ও ১৩ অক্টোবর রাজধানীতে সেনাবাহিনী মোতায়েনের জন্য চাপ দিচ্ছেন বলে জানা গেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি কমিশনারও রাজধানীর কয়েকটি স্পর্শকাতর পয়েন্টে সেনা মোতায়েনের জন্য অনুরোধ জানিয়েছিলেন, কিন্তু সেনাবাহিনীর শীর্ষ কমান্ডো সরাসরি মাঠে নামার ব্যাপারে ভিন্নমত পোষণ করেছে। ডিএমপির অনুরোধ সেনাবাহিনীর পক্ষ থেকে ইতিবাচক সাড়া দেওয়া হয়নি। এই মত পার্থক্যের কারণে ডক্টর ইউনূস সেনা প্রধানকে আলোচনার জন্য তলব করেছিলেন বলে সূত্র নিশ্চিত করেছে। সরকারের সঙ্গে সেনাবাহিনীর এই ঘটনা সমন্বয়হীনতার প্রশ্ন সামনে এনেছে। বিশ্লেষকদের উদ্বেগ ও নীরবতা। এই প্রতিবেদন লেখা পর্যন্ত আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বা সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। এই নীরবতা চলমান রহস্যকে আরও ঘনীভূত করছে। নিরাপত্তা বিশ্লেষকরা এই দ্বিমুখী সংকটকে দেশের জন্য ভঙ্গুর পরিস্থিতি হিসাবে আখ্যায়িত করছেন। তাদের মতে, একদিকে ভারতের সঙ্গে নিরাপত্তা সংকট এবং অন্যদিকে অভ্যন্তরীণ শাসন ব্যবস্থায় মতানৈক্য, এই দুটি বিষয় দেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে বড় প্রভাব ফেলতে পারে। সংশ্লিষ্ট মহল এখন একটি আনুষ্ঠানিক বিবৃতির জন্য অপেক্ষা করছে। এদিকে এবার ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন লাগিয়েছে দুর্বৃত্তরা। এতে আসবাব সহ গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে গেছে। মঙ্গলবার ১১ই নভেম্বর দিবাগত রাতে উপজেলার চান্দুরা এলাকায় গ্রামীণ ব্যাংকের চান্দুরা শাখায় এ ঘটনা ঘটে। এদিকে লকডাউন শুরুর আগেই বিএনপি, জামায়াত ও এনসিপির ষড়যন্ত্রে অটো সফল হচ্ছে লকডাউন। আওয়ামী লীগের শান্তিপূর্ণ কর্মসূচিকে প্রশ্নবিদ্ধ করতে পুনরায় অগ্নি সন্ত্রাসের ছক আঁটছে বিএনপি, জামায়াত ও এনসিপি।
লকডাউন কার্যকর হওয়ার আগেই এই তিন দলের নাশকতামূলক পরিকল্পনায় অটো সফল হয়ে যাচ্ছে চলমান লকডাউন। মাঠ পর্যায়ে পাওয়া তথ্য অনুযায়ী তারা আওয়ামী লীগের ঘোষিত শান্তিপূর্ণ লকডাউন কর্মসূচিকে বিতর্কিত করার উদ্দেশ্যে আগের মতোই অগ্নি সন্ত্রাসের কৌশল অবলম্বন করছে। বিশেষ করে 2024 সালে জুলাই আন্দোলনের সময় যেভাবে দেশের বিভিন্ন থানা, সরকারি স্থাপনা ও গুরুত্বপূর্ণ সম্পদে অগ্নিসংযোগ করে আওয়ামী লীগের ওপর দোষ চাপানো হয়েছিল, যা পরবর্তীতে ৫ আগস্ট আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর বিভিন্ন টিভি চ্যানেলের সাক্ষাৎকারে তারা নিজেরাই স্বীকারোক্তি দিয়েছিল। এবারও একই ধরনের ষড়যন্ত্রমূলক পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা চলছে। সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগের ঘোষিত এই লকডাউন কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন। এই সমর্থনকে প্রশ্নবিদ্ধ করতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় উপাসনালয় সহ গুরুত্বপূর্ণ স্থানে অগ্নিসংযোগ ঘটিয়ে লকডাউনকে ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা চালাচ্ছে একটি মহল। বাংলাদেশ আওয়ামী লীগের নেতারা জানিয়েছেন, দেশের জনগণ এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন। তারা ভালোভাবেই বুঝে ফেলেছে শান্তি ও উন্নয়নের ধারাকে প্রতিষ্ঠিত করতে আওয়ামী লীগকেই দরকার। এদিকে আওয়ামী লীগের তৃণমূল নেতা কর্মীরা শান্তিপূর্ণভাবে লকডাউন বাস্তবায়নে কাজ করছে এবং যে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ডের বিষয়ে সতর্ক দৃষ্টি রাখছেন।